সুন্দরবন আসলেই আমাদের প্রথম ইচ্ছা জঙ্গলের বাঘ দেখব, কিন্তু বনের রাজাকে দেখার সৌভাগ্য কজনেরই বা থাকে। তাই বাঘের নাম শোনা মাত্রই সবাই এক দৃষ্টিতে গভীর জঙ্গলের দিকে তাকিয়েছিল। হ্যাঁ, এটাই হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যা আমাদের ভারতবর্ষ ও বাংলাদেশ জুড়ে রয়েছে। তবে সুন্দরবনের বেশিরভাগ অংশই রয়েছে বাংলাদেশের মধ্যে।
এই Sundarban trip, travel destination Sundarban কেমন লাগলো? আবার আসবেন তো?
পদ্মা, মেঘনা আর ব্রহ্মপুত্রের মিলিত রূপ এই সুন্দরবন। তবে সুন্দরবনকে ঘিরে মানুষের নানান প্রশ্ন, তাই এইসব প্রশ্নের উত্তর জানতে আজ নিজেই চলে এলাম সুন্দরবনের দু হাজার চব্বিশের বিখ্যাত এই ইলিশ উৎসবে। এপার বাংলার লঞ্চে বসে যখন দেখবেন ওপার বাংলার লঞ্চ আসছে এপারে, তখন দুই দেশের এই মিলন দেখে সত্যিই আপনি শিহরিত হবেন।
মানে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি এখানে ঘুরতে এসেছিলেন এবং এই যে বাংলোটা দেখছেন, এই বাংলোতে কিন্তু এখানে থেকেও ছিলেন। তো এখানে সেই জন্যই রবীন্দ্রনাথের বিশাল বড় একটা মূর্তিও করা আছে এই জায়গাটায়।
মাত্র সাতাশশো টাকার প্যাকেজে এত কিছু সত্যি ভাবা যায় না। রাজকীয় সব খাবার দাবার, সাথে সুন্দরবনের টাটকা ইলিশ, বাদ যায়নি বড় সাইজের চিংড়ি মাছ। আর এখানকার যেটা ইউনিক সুন্দরবনের ইলিশ বিরিয়ানি, প্রত্যেকটা রান্নার এত সুন্দর টেস্ট যা পাতে পড়তেই সবাই চেটে পুটে খেয়ে নিচ্ছে। আর এত অল্প টাকার মধ্যেই থাকছে রাতে থাকার জন্য সুন্দর একটা ডিলাক্স রুম। থাকা, খাওয়া আর ঘোরা পুরো ব্যাপারটা মিলিয়ে আপনার দারুণ একটা অভিজ্ঞতা হবে।
কাঁকড়াটার সাথে এই ফুলটার একটা সাযুজ্য আছে, সেই জন্য এই গাছটার নাম রাখা হয়েছে কাঁকড়া গাছ। সুন্দরবনের এই কাঁকড়া গাছ। আমি বলেছিলাম জঙ্গলটা তো সুন্দরবন, এর প্রাচীন আয়তন ছিল পঁচিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার ইনক্লুডিং বাংলাদেশ।
একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। সুন্দরবনের ইলিশ উৎসবের সাথে সাথে অনেক অজানা রহস্য জানতে পারবেন।
ক্যানিং স্টেশনেই এনাদের অফিসের সামনে তো দেখতেই পাচ্ছেন টোটোতে অটোতে বসে আছি। তো এখান থেকে যা প্যাকেজ, এই প্যাকেজের মধ্যেই আপনাকে কিন্তু স্টেশন থেকেই ওনারা নিয়ে যাবে, দিয়ে আসবে, পুরো এনাদের দায়িত্ব ক্যানিং স্টেশনে নামার পর থেকে। তো যাওয়া যাক, টোটোতে বসেই আছি, বাকি কথা লঞ্চে গিয়ে ঘুরতে ঘুরতে হবে। তো ক্যানিং থেকে আমরা অটো করে চলে এলাম, প্রায় আসতে তিরিশ মিনিট মানে সময় লেগে গেল। আপনি চলে আসবেন এই রামচন্দ্রখালী কিংবা সোনাখালী এই ঘাট, এখানেই দেখছেন পরপর সারি দিয়ে সব লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। এখান থেকেই লঞ্চ ছাড়া হবে। আর লঞ্চেই কিন্তু খাওয়া দাওয়া ঘোরা একটা অন্যরকম রোমাঞ্চকর একটা ব্যাপার, দারুণ অ্যাডভেঞ্চার হবে আজকে। সব দেখে দিই, প্রত্যেকটা অনেক বোট আছে এখান থেকে, এখান থেকেই কিন্তু ছাড়বে যে বোটগুলো, সেগুলো পেরিয়ে এসে আমাদের বোটটা পেয়ে গেছি, রাজহংস।
Travel Destination Sundarban ইলিশ উৎসব। রাজহংসে চলে এসেছি। রাজবং রাজহংসে এবার ওঠার পালা। এখানটা একটু সাবধানে উঠতে হবে। তো আমাদের খাবার দাবার যেগুলো রান্না হবে সেগুলো এক্ষুনি চলে গেল ভেতর দিকে, সবই আস্তে আস্তে দেখিয়ে দেবো। ওপরটা সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, ওইখানে যাবো এবার। প্রথমে ওইখানে সুন্দর হাওয়া খেতে খেতে লাঞ্চ ব্রেকফাস্ট সবই করা যাবে। আয় চলে এলাম। তো এই বোটেই কিন্তু আমরা সারাদিন আজকে কাটাবো, কিন্তু এই বোটের মধ্যে কি কি আছে, এর ফেসিলিটিটা কি কি, সেটা এবার ভেতরে গিয়ে নিচে থেকে শুরু করব, তারপরে ওপরটাই যাব। তো নিচে থেকে দেখি কি কি আছে, দেখা যাক। খুব এক্সাইটেড, আপনাদেরও দেখাচ্ছি। চলে এলাম ভেতরে, দেখুন। আর প্রথমে ঢুকেই কিন্তু বাঁ দিকে টয়লেট আছে, আর এই সাইডটাই থাকার জায়গা আছে ঘরগুলো। তো টয়লেট থেকে শুরু করে দিই একদম। এখানে দেখুন কোমর সিস্টেম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ আছে, ছোট জায়গা কিন্তু কোনো অসুবিধা হবে না। আর তারপরেই এক এক করে ডান সাইড বাঁ সাইডে থাকার জায়গা আছে। দেখুন দুজন করে কিন্তু থাকা যাবে এখানে, দুজন করে। আর সাইডে জানালা আছে, ফ্যানের ব্যবস্থা আছে, চার্জিং প্লাগ আছে, সমস্ত কিছু এখানে আছে, সেই হিসেবে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর এই সাইডেও আছে বাঁ দিকে, মানে একই সিস্টেম। এখানে থাকার জায়গা প্রায় চল্লিশ জনের ক্যাপাসিটি আছে এখানে। এখানটা দেখুন রান্নার জায়গায় চলে এসেছি, তার আগে বেসিন, সুন্দর একটা আয়না দেওয়া আছে, মানে পুরো একদম ঘরের মতোই লাগছে। এখন যেহেতু জলের মধ্যেই পুরো ব্যবস্থাটা, সেজন্য কিন্তু লাইফ জ্যাকেট এখানে কিন্তু রাখাই আছে অনেকগুলো। এবার আমরা যাব, এই কড়াই টড়াই দেখেই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি, একদম এই রাজহংস বোটের রান্নাঘরে। দেখুন চলে এসেছি। এই কাকারা দাদারা সবাই নিজে নিজের মতো কাজ করছে, এদিকে ওদিকে রান্না হচ্ছে, এদিকে লুচি তরকারি আছে। এটা কি কি আছে এখানে? লুচি তরকারি, বাহ, এখানেই সব তৈরি হলো তাই তো? তৈরি দেখাই যাচ্ছে, তৈরি হচ্ছে এখানে। আর সবজি সবই এখানে রাখা আছে, এখন তৈরি হচ্ছে এই যে এই সমস্ত জায়গায়। এই দেখুন, মানে আজকে জমিয়ে খাওয়া দাওয়া ঘোরা সব কিছুই হবে। তো আপনারা এখানে কবে থেকে কাজ করছেন?
আমি আঠেরো বছর হয়ে গেছে এখানে।
আঠেরো বছর হয়ে গেছে এই এই এইটাতেই বিভিন্ন রকমের এইটাই।
এইটাতে না, বিভিন্ন রকমের সাথে।
আচ্ছা আচ্ছা,
এটা মাছের মাথা দিয়ে পুঁই শাক,
এটা মাছের মাথা দিয়ে পুঁই শাক,
এটা হচ্ছে কি বাগদা চিংড়ি,
আচ্ছা, বাগদা চিংড়ি। আর এইটা এইটা
এটা হচ্ছে সকালের সবজি।
সকালের সবজি, বাহ বাহ বাহ। আর এদিকে লুচি লুচি হচ্ছে। এই দেখুন এখানটা ইলিশ মাছ ভাজা। তো আরও হবে, এবার ওপরটাই যাই, ওপরে কি কি আছে সেটাও একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন নিচে থেকে এবার ওপরে চলে এলাম, Travel Destination Sundarban. তো ক্যানিং থেকে নামার পরে সব কিছু দায়িত্ব কিন্তু এই ট্রাভেল ডেস্টিনেশনের আন্ডারেই, তো আপনাকে কোনো কিছু হেডেক নিতে হবে না।
দেখুন আকাশটা কিন্তু একদম মেঘলা মেঘলা হয়ে গেল। তো চল্লিশ জনের টোটাল ক্যাপাসিটি আছে, কিন্তু এখানে আজকে তিরিশ জন মতো আছে। তো এবার এক এক করে সবাই আসছে, আরো জমজমাট ব্যাপারটা হচ্ছে, বেশ সুন্দর একটা আবহাওয়া তৈরি হচ্ছে, অ্যাডভেঞ্চারটা আরো সুন্দর হবে। তোমরা কোথা থেকে এসছো?
পানাগড় থেকে।
পানাগড় থেকে।
হুম, পানাগড় থেকে।
আচ্ছা, আর তুমি? আপনি?
পানাগড়।
বাহ বাহ। তো এসে এনভায়রনমেন্টটা কেমন লাগছে?
ভালো, দারুণ লাগছে।
<laughs> আর আপনিও রিল্যাক্স লাগছে এবার?
খুব রিল্যাক্স, খুব রিল্যাক্স লাগছে, প্রচুর রিল্যাক্স।
বাহ।
এতক্ষণ এতজন জার্নি করে একদম পানাগড় থেকে, কাল থেকে বেরিয়েছি আমরা।
ব্রেকফাস্টটা কিন্তু এখানেই তৈরি হচ্ছে, এই দেখুন এই জায়গাতে লুচি, মিষ্টি, এমনকি যারা মুড়ি খাবে তাদেরও ব্যবস্থা আছে, যদি কেউ মুড়ি খায়। যে নিনিও আসছেন। ওয়েদারটা কত সুন্দর তৈরি হয়ে গেল। আর এখানে কিন্তু দাদারা সব টিফিন করছে, পুচকে বাচকা গুলো বসে আছে, আর বৃষ্টি হচ্ছে। মানে এরকম একটা ওয়েদারের সাক্ষী, মানে একটা অপূর্ব ব্যাপার। আর একটা একটা করে দেখুন লঞ্চ ছাড়া হচ্ছে, আর এখানে আমাদেরটা এবার ছাড়া হবে। এই দাদা রেডি করছে, কি তাই তো দাদা, এবার ছাড়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এবার ছাড়া হবে।
আচ্ছা, আজকে কোথায় কোথায় তাহলে যাওয়া হবে এমনি সাইট সিইং এ?
আজকে যাওয়া হবে প্রথম গোসাবাতে যাওয়া হবে। গোসাবায় হ্যামিল্টন সাহেবের বাংলো আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বেগম বাংলো আছে, এগুলো দেখা এগুলো দেখার পরে তারপরে ডাইরেক্ট আমরা সাইট সিন করতে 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 হোটেলে গিয়ে পৌঁছাবো।
হ্যাঁ, বাহ বাহ বাহ। সুন্দরবনের এই যে জলের মধ্যে লঞ্চ চলছে, বৃষ্টি নামছে, এবারে কিন্তু মনে হচ্ছে যে বর্ষায় ইলিশ উৎসব সুন্দরবনের বিখ্যাত, সেটা কিন্তু এবার ফিলটা হচ্ছে দু হাজার চব্বিশের ইলিশ উৎসবে। আমি অরিজিৎ, আর আপনারা দেখছেন Chill With Arijit. এখন প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এনারা কিন্তু এই বৃষ্টি উপভোগ করতে করতে এখানে খাচ্ছে আর প্রকৃতির সৌন্দর্য দেখছে। আপনারা কোথা থেকে এসেছেন? কুচবিহার থেকে থেকে এসেছেন? কেমন লাগছে এই এনভায়রনমেন্টটা?
দারুণ দারুণ। ফার্স্ট টাইম।
ইলিশ উৎসবে আগে এসেছিলেন?
না, এবার প্রথম।
এই প্রথম? বাহ, ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
বাহ। দেখুন এই যে এনভায়রনমেন্টটা, এটা জাস্ট একটু ফিল করার চেষ্টা করুন, মানে কত সুন্দর। এই যে নদীটায় আমরা যাচ্ছি, সুন্দরবন ম্যানগ্রোভ দুপাশে, আর মেঘলা আকাশ, আর সুন্দরবনে প্রথমবার ইলিশ উৎসবের সাক্ষী। আর আপনারাও থাকুন। লঞ্চ থেকে নেমে দেখুন সবাই মিলে, লঞ্চে যারা যারা ছিলাম সবাই মিলে কিন্তু পরপর লাইন দিয়ে আসছি। এবার আমরা যাচ্ছি হ্যামিল্টন সাহেবের বাংলোতে, এই সোজা। তো দেখুন পরপর সবাই আসছি, এখান থেকে যাবো, এটা গোসাবাতে নামলাম, এখান থেকে হ্যামিল্টন সাহেবের বাংলোতে যাওয়া হবে। হ্যাঁ, হ্যামিল্টন সাহেবের এই হচ্ছে বাংলো। একদম গোসাবাতে নেমে এইখানে আমরা সবাই মিলে চলে এলাম। দেখুন একটা মাঠের মধ্যে এই বাংলোটা আছে, এই হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, অনেক পুরনো।
লঞ্চ থেকে নামার কিছুক্ষণ পরেই হঠাৎ করে বৃষ্টি চলে এলো, তাই ছাতা মাথায় দিয়েই হ্যামিল্টন সাহেবের বাংলো থেকে সোজা চলে গেলাম বেকন সাহেবের বাংলোতে।
এখন আছি বেকন বাংলো, এটা হচ্ছে এই গোসাবাতেই, আর আমরা এই বাংলোর মধ্যেই আছি। মানে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি এখানে ঘুরতে এসেছিলেন এবং এই যে বাংলোটা দেখছেন, এই বাংলোতে কিন্তু এখানে থেকেও ছিলেন। তো এখানে সেই জন্যই রবীন্দ্রনাথের বিশাল বড় একটা মূর্তিও করা আছে এই জায়গাটায়। আর এইখানে দেখুন আর একজন সাহেব আছেন, তো এই ইনিকে আমি জানি না, হ্যামিল্টন সাহেব হয়তো হতে পারে, কারণ একটু আগে আমরা হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে এলাম, আর এইটা হচ্ছে বেকন বাংলো।
হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে উনত্রিশ ডিসেম্বর উনিশশো বত্রিশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গোসাবাতে আসেন এবং মুগ্ধ বিস্ময়ে বলেছিলেন, স্বদেশী সমাজে যে স্বপ্ন একদিন দেখেছিলাম এখানে তার পরিপূর্ণ রূপ দেখে মুগ্ধ হলাম। সমস্ত ভারতবর্ষের আদর্শ হোক গোসাবা। তারপর প্রথম দিনের ঘোরাঘুরি শেষ করে আবার চলে এলাম আমাদের লঞ্চে। সুন্দরবনের প্রকৃতি দেখতে দেখতে কখন যে সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে বুঝতেই পারিনি, তাই এবার শুরু খাওয়া দাওয়ার পালা। প্রথম দিনের লাঞ্চে ছিল ভাত, ডাল, একটা ভাজা, ইলিশ পুঁই, ইলিশ ভাপা আর চিংড়ির মালাইকারি। শেষে ছিল চাটনি পাঁপড়। প্রত্যেকটা পদ এতটাই সুস্বাদু হয়েছিল, মনে হচ্ছিল এই সুন্দরবনের ইলিশ উৎসবে না এলে এই স্বাদের ভাগ আর কোথাও পেতাম না। তাই দেখলাম সবাই খুব তৃপ্তি সহকারেই খেয়ে নিল, আর তারপর কি বলল শুনে নিন।
তো ইলিশ উৎসবে প্রথমবার, তো ইলিশ তো খাচ্ছেন দেখতেই পাচ্ছি, তো কেমন লাগছে টোটাল মিলিয়ে এই জায়গাটা?
প্রথমবার।
শুধু ইলিশ বলে নয়, মানে সব মিলিয়ে কেমন লাগছে?
না, সব এমনিও ভালো লাগছে, বা রান্নার এখনো পর্যন্ত যেগুলো খেলাম রান্নার কোয়ালিটি ভালো।
ভালো, রান্নার কোয়ালিটি ভালো লাগছে।
ভালো।
আর দিদি আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
ভালো লাগছে? ঠিক করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ইলিশ মাছটা আপনাদের ভালো?
হ্যাঁ, ইলিশটা খুব ভালো খেতে।
বাহ বাহ, সবাইকার ভালোই লাগছে। আর তোর বল, তোর কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
ভালো লাগছে।
খাওয়ার কোয়ালিটি কেমন লাগছে?
হ্যাঁ, খাবার কোয়ালিটি ভালো।
ভালো।
হ্যাঁ,
আর এমনি পুরো ব্যাপারটা মিলিয়ে ট্যুরটা ঠিকঠাক আছে, মানে যে রেট যে প্যাকেজ হুম ঠিকঠাকই আছে।
পুরো ব্যাপারটা মিলিয়ে ওভারঅল ঠিকঠাক আছে। যেটা এক্সপেকটেশন ছিল আমাদের, সেটা এক্সপেকটেশন মোটামুটি ফুলফিল হয়েছে।
ইলিশ উৎসবে ইলিশ মাছটা কেমন খেলেন?
হ্যাঁ, ইলিশ হিসেবে ইলিশ মাছ ঠিক আছে, ইলিশের টেস্টও খুব ভালো।
বাহ, আর চিংড়িটা খেয়েও দেখবেন।
হ্যাঁ, চিংড়িটা খাচ্ছি কিন্তু।
ওকে ওকে।
প্রথম দিনের ভুঁড়িভোজ সেরে আমরা চলে গেলাম একদম রেস্ট্রিক্টেড এরিয়ার কাছে। রেস্ট্রিক্টেড এরিয়া এই যে জঙ্গলের ধারে জাল দিয়ে ঘেরা রয়েছে, তার মানেই এখানে বাঘ আসতে পারে। পরিসংখ্যান অনুযায়ী আগের থেকে এখন বাঘের সংখ্যা বেড়েছে। বর্তমানে মোট বাঘ রয়েছে একশো দুইটি। তাই সুন্দরবনবাসী এতে কিন্তু খুবই খুশি।
আমাকে ধরলা, আমাকে ধরলা, আমাকে
এ বাঘ, এ বাঘ দেখলি? বাঘ দেখলি?
কিন্তু ভয় পেয়ে গেছে ওটা দেখে।
বলছি কি,
জঙ্গলের অনেক জানা অজানা জীব দেখার আগ্রহ নিয়ে আর আড্ডা দিতে দিতে পৌঁছে গেলাম আজকে আমাদের রাতে থাকার ঠিকানায়। জায়গাটা কিন্তু খুবই রোমাঞ্চকর। জঙ্গলের মাঝে নিরিবিলি গ্রামের মধ্যে এত সুন্দর একটা রিসর্টে রাত্রিবাসের আয়োজন করেছে Travel Destination Sundarban. এনাদের টাইম টু টাইম পরিষেবা নিয়ে তো কোনো কথাই হবে না। সন্ধ্যা হতে না হতেই চলে এলো চিকেন পকোড়া আর সাথে কফি। তারপর সবাই মিলে অল্প একটু আলোর মধ্যে গোল করে বসে রিসর্টের এক অভিজ্ঞ কাকার কাছে শুনছিলাম বাঘের শিহরণ জাগানো নানান গল্প।
ন্যাচারালি আমরা টিভিতে দেখি বা ওই যেমন আপনার ঘরে ছবিটা আছে, যে কালারটা দেখছি, আপনার কি এক্সপিরিয়েন্স?
হুম হুম
শুধুমাত্র বাঘ কি আপনার এখানে এই কালারেরই হয় না অন্য কোনো আরো কালার হয়?
অন্য কালার হয় না, একই, একটু কালো হলুদটা এদের ওদের হয়, কিন্তু বাঘটা একই হয়
একই।
আপনি কখনো বাঘের সামনে পড়েছেন?
অনেকবার।
একটা ঘটনা বলুন শুনি।
অনেকবার পড়েছেন।
গল্প টল্প শোনার পর শুরু হয়ে গেল রাতের খাবার। রাতের খাবারে থাকছে জিরা রাইস, মটন কষা আর স্যালাড। সবাই একদম জমিয়ে খেয়ে নিল, কারণ রান্নার কোয়ালিটি আগেই বলেছি খুবই সুন্দর। তারপর সকাল হতেই আমাদের দ্বিতীয় দিনের জার্নি শুরু। সকালটা কিন্তু বাংলাদেশ আর ভারতের পতাকা লাগানো বাংলাদেশের লঞ্চ দেখতে দেখতেই শুরু হলো। সত্যি এ এক অপূর্ব অভিজ্ঞতা।
Good morning. আজকে আমাদের দ্বিতীয় দিনের জার্নি শুরু হচ্ছে। আজকে এখন বাজে সকাল সাড়ে আটটা। সারাদিন এই জলে জলেই ঘুরবো। আর আজকে স্পেশালি যে রেস্ট্রিক্টেড এরিয়াগুলো আছে তার আশেপাশ দিয়েই যাবো, যদি দেখা পাই বাঘ মামার। আর সকালের ব্রেকফাস্ট আজকে পান্তুয়া, ছোলার ডাল আর লুচি, বেশ জমে যাবে। তো খেয়ে তারপরে লাঞ্চ করব। সারাদিন বোটে বোটেই থাকবো, আর কিছু কিছু জায়গায় যাব, সেগুলো ভিডিওতেই দেখতে পাবে।
আমার হেলে গেছিল না ওই দিকটা?
ও বুঝতে পারেনি এদিকে ঢুকে গেছে, হাওয়া দিয়েছে, হাওয়ার চাপে ইয়ে হয়ে গেছে। কিছু হবে না, কিছু হবে না। আমরা সকাল সাড়ে আটটা নাগাদ বেরিয়ে প্রথম যে সাইট সিইং করলাম, মানে এখানে করব, এই জায়গাটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ sanctuary. তো এখানে এবার যাব, এই জায়গাটা কি কি আছে সেটা দেখবো। এটা হচ্ছে আমাদের প্রথম স্পট। তো আসা যাক। সজনেখালির প্রথম যে ওয়াইল্ড লাইফ sanctuary, সেটা কিন্তু প্রথমেই বাঘ welcome জানাচ্ছে। তো ভেতরটা এবার যাব। আর এই যে এরিয়া সজনেখালিতে, এখানে কিন্তু বাংলাতে অনেক মুভিও শুটিং হয়েছিল।
জঙ্গল আছে, ঠিক আছে। আজকের আমাদের জঙ্গলের মধ্যে তিনটে স্পট, সজনেখালি, সুধন্যখালি আর দোবাঁকি। এখানে দেখার মধ্যে আছে, সজনেখালিতে দেখার মধ্যে আছে খুব রেয়ার স্পিসিস এক ধরনের কচ্ছপ। এটা কচ্ছপ ঠিক নয়, এটাকে কাঠা বলা হয়, বালিগড় বা বালিকাঠা। এটাকে ইংরেজি নাম হচ্ছে রিভার ট্রাপিন। এক সময় ধরা হয়েছিল যে পৃথিবী থেকে মনে হয় এই প্রাণীটা প্রায় লুপ্ত হয়ে গেছে, কয়েকটাকে আমাদের এখানে প্রজেক্ট চালিয়ে একটু এদিকে চলে আসুন। সুন্দরবনের এখানকার যে হচ্ছে মানে বালি, মানে যেখানে আমাদের জঙ্গলটা শেষ হচ্ছে সেই সমস্ত জায়গা তো বিশাল বড় বড় সৈকত আছে, ওখানে এসে ওরা বালিটাকে দু হাতে খুঁড়ে ওখানে ওরা গর্তের মধ্যে ওই ডিমটাকে রেখে দিত। একা একইভাবে সেই ডিমটা ফুটে বাচ্চা হতো বালির গরমে, তাই একে বালিগড় বা বালিকাঠা বলা হয়।
ডেস্টিনেশন এসে
অসাধারণ লাগছে, এত সবাই মিলে ট্যুর করছি, ভীষণ ভালো লাগছে। ফার্স্ট টাইম এসেছি সুন্দরবন, আবার ইচ্ছা আছে আর একবার শীতে আসবো।
হুম
গরমে একটু কষ্ট লাগছে, আদারওয়াইজ অসম,
আরেকবার আসবে। আর এনাদের ব্যবস্থা, এই যে ট্যুরটা, ট্যুর এজেন্সির কেমন লাগে? ভালো লাগছে।
অসাধারণ, ভীষণ ভালো লাগছে। আমি রেকমেন্ড করবো, যে কোনো কাউকে রেকমেন্ড করবো। অলরেডি নেক্সট উইকে, নেক্সট মান্থে আমার অফিস থেকে ফল হোল কলিগস আসছে।
ও ওইরকম ভাবে থাকলে তবে গিয়ে ও খাবার পাবে, ওকে বোঝাতে হবে অন্য এদের যে আমি
দাদা, এটা কি এমনি মেচো কুমির নাকি ম্যানি?
সুন্দরবনের নোনা জলের মেছো কুমির।
মেচো কুমির।
হ্যাঁ, মেছো কুমির।
আচ্ছা আচ্ছা।
তবে নদী সাঁতরে যখন জঙ্গলি শুয়োর বা হরিণ পার হয়ে যাবে তাদেরকে দেখলে কিন্তু ছাড়বে না।
Travel Destination Sundarban আমাদের জন্য সুন্দরবনের বেস্ট গাইডকেই দিয়েছিল, যার কাছ থেকে অনেক অজানা তথ্য জানতে পারলাম। আর এই দাদাও বেশ মজার সাথে সাথেই সমস্ত কিছু ব্যাখ্যা করে চলেছে।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে এই সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। তো ওপর থেকে নিচের যে দৃশ্যটা সেটা কিন্তু অসাধারণ লাগবে। তো এখন ওপরে গিয়েই নিচের যে দৃশ্যটা সেটা আপনাদের দেখাবো।
সুন্দরবনের ম্যাক্সিমাম দ্বীপগুলো, মানে জঙ্গলের দ্বীপগুলো, ম্যাক্সিমাম, সব নয়, দ্বীপগুলো ডুবে গেছে। তাহলে জীবজন্তুরা কোথায় আছে? যেগুলো মোটামুটি একটু জেগে আছে সেখানেই আছে। এই ভাটা নামলে তবে গিয়ে তারা সাইটে আসবে। এটা তো সুন্দরবন, এর প্রাচীন আয়তন ছিল পঁচিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, ইনক্লুডিং বাংলাদেশ। সুন্দরবনের সব থেকে ফেমাস কি গাছ বলেছিলাম? সুন্দরী গাছ। হ্যাঁ, এই সেই সুন্দরী গাছ, বা ওই যে সারিবদ্ধ লাইন, এই সেই সুন্দরী গাছ। দেখতে একে খুব একটা যে বিশাল আহামরি সুন্দর তা নয়। সুন্দরী গাছটা তার কোয়ালিটি গুণে, আমার দৃঢ় বিশ্বাস, আমি যেটুকু স্টাডি করেছি, সুন্দরী গাছটা তার কোয়ালিটি গুণে এর সৌন্দর্যটা বিচার করেছে সেই সময়কার লোকেরা। এর থেকে এক সময় একটা ফার্নিচার বানিয়ে নিলে সেটা দীর্ঘদিন টেকসই হয়, অত্যন্ত গুণমানে পরিপূর্ণ একটা গাছ। ঠিক আছে, সুন্দরী গাছটা নদীর সাইডে খুব একটা হয় না, একটু ভেতর দিকে হয়। একদম রোয়া নোনাটা এ সহ্য করতে পারে না। তখনকার দিনে বাইরের কাউকে এখানে ঢুকতে গেলে আঠেরোটা ভাটা নিয়ে এখানে ঢুকতে হতো। এক একটা ভাটার সমান ছ ঘন্টা, ছয় ইন্টু আঠেরো করলে যা হবে সেইটাই। ঠিক আছে, তাই এটাকে ভাটির দেশ বলা হয়। তো মা বনবিবির কৃপায় তার ভাই শাহজঙ্গলি সহযোগিতায় এই দক্ষিণ রায়ের হাত থেকে ফিরে এসেছিলেন এই দুখু মিয়া। কোটি কোটি বছর আগে যখন আমাদের প্রাণী জগতে এই সমস্ত জীবগুলো সৃষ্টি হয়, তৎকালীন সময় যে সমস্ত প্রাণীগুলো হয়েছিল তারা কিন্তু তাদের নিজ প্রচেষ্টায় অভিযোজনের মাধ্যমে কিছু আকার ইঙ্গিতগতভাবে অনেক পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। যেমন আমি আগে বলেছি, যেমন তিমি মাছ নদীতে, তারপরে হচ্ছে মানে আমাদের বাদুড়, ঠিক আছে। কিন্তু ইয়ে যখন পৃথিবীতে এসেছিল যেমন এসছে তেমনই থেকে গেছে, এর কোনো আকার ইঙ্গিতগত কোনো পরিবর্তন হয়নি। তাই এটাকে বলা হয় জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিল। এরকম একটা লিভিং ফসিল বা জীবন্ত জীবাশ্ম আমাদের প্রত্যেকের রান্নাঘরে আছে, বলতে পারবেন কি? আসুন। আরশোলা, মিষ্টি জল বলতে বর্ষার জল, আর এইগুলোকে বলা হয় অপারেশন লাইন, মানে এগুলো কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে জীবজন্তুরা এপার ওপার হলে টুরিস্টরা এখান থেকে দেখতে পায়। ঠান্ডার সময় কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে হরিণ শুয়ে থাকে, এপার ওপার হয়।
শুধু জল আর জল।
তারপর দ্বিতীয় দিনের লাঞ্চে কুচো চিংড়ি ভাজা থেকে শুরু করে সর্ষে ইলিশ এবং রকমারি সব সুস্বাদু পদ খেয়ে আমরা রওনা দিলাম দোবাঁকি ক্যাম্পে, যেখানকার উঁচু ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে আপনি সারা সুন্দরবন দেখতে পাবেন। আর যদি কপালে থাকে তবে নিচের দিকে তাকালে বাঘের দেখাও মিলতে পারে। সারা সুন্দরবনের জল নোনা হলেও এই ছোট্ট পুকুরটি কিন্তু মিষ্টি জলের, তাই সারাদিনে বাঘ একবার হলেও এখানে কিন্তু আসবেই। তারপর ওখান থেকে ফিরতে ফিরতেই শুরু হয়ে গেল সন্ধ্যায় ঝুমুর নাচের আসর। আর তাদের সাথে আমরাও একটু পা মেলানোর চেষ্টা করলাম। ছোট থেকে বড় সবাই আনন্দে মেতে উঠল। তারপর ফ্রাইড রাইস, সবজি, চিলি চিকেন আর স্যালাড দিয়ে ডিনার করার পর সকাল হতেই ব্যাগ ট্যাগ গুছিয়ে সবাই রিসর্ট ছেড়ে চলে এলাম লঞ্চে, কারণ আজকেই আমাদের বাড়ি ফেরার দিন। মনটা একটু ভারাক্রান্ত হলেও সবার সাথে হই হুল্লোড় করে কাটানো এই তিন দিনের স্মৃতি যেগুলো সারা জীবন রয়ে যাবে। ও হ্যাঁ, এখনও বাকি আছে লোকনাথ মন্দির দর্শন। শুনেছি এই মন্দিরটি যে গ্রামে রয়েছে সেই গ্রামটি খুবই সুন্দর। চলুন দেখা যাক।
আমরা এখন লঞ্চ থেকে নামার পর যাচ্ছি লোকনাথ মন্দিরে। তো একদম গ্রামের ভেতর সরু রাস্তা, পাশ দিয়েই দেখছেন জল ভর্তি। আর এখানে কিন্তু ছোট ছোট বাজারও বসেছে, শসা, আনারস, ডাব। আনারস কত করে? আশি টাকা। আর তা শসা? দেখছি দেখ।
দাঁড়াও দাঁড়াও একবার কাঁকড়াটাকে দেখি দাদা একবার।
কি আর লাগবে তো তাহলে টাকা?
এই এইখানে পাঁচশো দিয়েছো আর এক তুই একশো দিস, তাহলেই হবে।
কাঁকড়া কত করে?
তিনশো টাকা করে কেজি ওগুলো।
তিনশো টাকা কেজি। এরকম মন্দির, এরকম পরিবেশের মধ্যে, গ্রামের মধ্যে কিন্তু আমি খুব কমই, মানে সেরকম যাইনি। এদিকে চাষবাস হয় দুই পাশে, সরু পাড়া আলের মতো রাস্তা। আর এ তো দেখে চলে এলো, দেখে চলে এলেন? কেমন দেখলেন? কেমন কেমন?
ভালো, খুব শান্ত পরিবেশ।
বাহ। এই এই গ্রামের মধ্যে মন্দিরটা কে করেছিল এরকম একটা জায়গায়?
শ্রদ্ধানন্দ ব্রহ্মচারী, ওনার ছবি দেখছেন, উনি করেছেন সব।
আচ্ছা, ইনি করেছিলেন তাই তো?
এই গ্রামে আসলে আর একটা বিশেষ মানুষের সাথে আপনাদের সাক্ষাৎ হয়ে যাবে। দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে যে সুন্দরবনের বাঘের মুখ থেকে ফিরে আসে, তার মুখেই শুনুন শিহরণ জাগানো অভিজ্ঞতা।
সাত দিনের দিন সন্ধ্যের সময় আমার বাঘের মুখে পড়ি। কী হয়েছে ওই দিন, আকাশে খুব মেঘ হয়েছে। আকাশে মেঘ হলে সুন্দরবনে সরু সরু খালে আমরা ঢুকে যাই। সেই খালটার নাম হচ্ছে ধুবনির খাল। ছোটোবেলার থেকে মাছ ধরি, আঠারো বছর মাছ ধরতাম। আমার দু বছর হয়ে গেছে সুন্দরবনে মাছ ধরতে গিয়ে আমি বাঘের মুখে পড়ি। আমরা হচ্ছে।
আস্তে দড়ি আছে। এটা কি ভাই, ইলিশ বিরিয়ানি তো? আলুগুলোকে আলাদা করে নিচ্ছি। বাহ বাহ, চিকেন কষা। আমাদের ফেরার দিন, তো ফেরার দিনে আজকে আছে ইলিশ, এখানে তো রাখাই আছে ইলিশ আর ইলিশ বিরিয়ানি। এটা হচ্ছে আমি প্রথম খাবো আজকে, টেস্ট করবো ইলিশ বিরিয়ানি। আর এদিকে হচ্ছে চিকেন কষা, আর এদিকে স্যালাড।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে শেয়ারও করে দেবেন। আপনারাও যদি এই সুন্দর দৃশ্যগুলির সাক্ষী হতে চান তবে ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবনের সাথে এখনই যোগাযোগ করুন আর ঝটপট চলে আসুন।
নাম্বারটা তো দেওয়াই থাকবে, ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবন। তো এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সহজেই চলে আসতে পারবেন খুবই অল্প খরচে। এখানে এনাদের সাথে যোগাযোগ করুন, মাত্র সাতাশশো টাকা প্যাকেজ, থাকা খাওয়া ঘোরা সাইট সিইং করা এ টু জেড এনারা সমস্ত ব্যবহার ব্যবস্থা করে দেবেন। এমনকি ক্যানিং থেকে নামার পরে নিয়ে আসা, দিয়ে যাওয়া সমস্ত দায়িত্ব এনাদের। আর যদি আপনারা দূর থেকে আসেন তো আগের দিন রাতে চলে আসতে পারেন, সেটারও থাকার ব্যবস্থা এনারাই করে দেবে। এই Sundarban trip, travel destination Sundarban কেমন লাগলো? আবার আসবেন তো? Okay, tata.